জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায়, অশেষ অনুকম্পায়, অশেষ প্রেরণায় আজকে আমরা শ্রীমদ্ভগবদ্গীতা শ্রবণ করতে পারছি, শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করতে পারছি। এর থেকে বড় কৃপা আর কি হতে পারে? মনুষ্য যোনি প্রাপ্ত করা সবথেকে উত্তম ব্যাপার, কারণ এই মনুষ্য যোনির মধ্যে থেকেই আমরা সাধনা করতে পারি। অন্য কোনো যোনিতে সাধনা করার জন্য সুযোগ পাওয়া যায় না। দেবতাগণ পর্যন্ত মনুষ্যযোনি প্রাপ্ত করার জন্য, ভজন করার জন্য ওনাদের মনের মধ্যে অভিলাষা থাকে, কিন্তু ওনারাও মনুষ্য জন্ম প্রাপ্তি করতে পারে না। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আছে, দেবতাগণ দেবসভাতে আলোচনা করেন যে যে ব্যক্তি মনুষ্যরূপে জন্মগ্রহণ করার পর ভগবানের ভজন না করে, সে শুধুমাত্র এই পৃথিবীতে প্রসব যন্ত্রণা দেওয়ার জন্যই জন্ম হয়েছে। আমাদের মুখ্য লক্ষ্য হল ভগবানের মুখনিসৃত এই ভগবদ্গীতা শ্রবণ করা। আমাদের জীবনের সার এই শ্রীমদ্ভগবদ্গীতা। এই ভগবদ্গীতা আসনে বসিয়ে যদি আমরা সারা জীবন পূজা করি, আমি আসনে বসিয়ে পূজা করাকে আমি খারাপ বলছি না, আমার আসনেও আছেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত এর পৃষ্ঠাগুলো উল্টাবো, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় বাণীগুলো আমরা হৃদয়ঙ্গম করব, ততক্ষণ পর্যন্ত আমাদের পরম জ্ঞান লাভ হবে না। আমরা সংসার চক্রে বারংবার ঘুরতে থাকব। কাজেই আমাদের কি করা দরকার? এই ভগবদ্গীতা অধ্যয়ন করা দরকার। কারণ ভগবানের অশেষ কৃপায় আমরা মনুষ্যজনী প্রাপ্ত করেছি। এই দেহ সাধনার জন্য একটি সাধন। কাজেই ভক্তগণ, মন প্রাণ দিয়ে এই ভাগবত কথা শ্রবণ করুন। এই শ্রীমদ্ ভগবত গীতাতে ভগবান যা উপদেশ দিয়েছেন সব আমাদের জন্যই দিয়েছেন। তার জন্য খুব মনোযোগ সহকারে ধ্যান সম্পন্নভাবে আপনারা সম্পূর্ণ মনকে ভগবান শ্রীকৃষ্ণের কথায় সম্পূর্ণরূপে সমর্পণ করে আজকের এই ত্রয়োদশ অধ্যায় শ্রবণ করুন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ভগবদ্গীতা আপনারা বুঝতে পারেন, আর আমিও যেন ভগবদ্গীতা আপনাদেরকে ভালো করে বুঝাতে পারি। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতার মতো পবিত্র গ্রন্থ, পরম জ্ঞান আপনাদেরকে শ্রবণ করানো আমার যোগ্যতা নেই। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন জানিতে চাইলেন প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ এবং জ্ঞান ও জ্ঞেয় কাহাকে বলে। এখন অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করছেন যে হে ভগবান, ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কি, প্রকৃতি কি, পুরুষ কি এবং জ্ঞান ও জ্ঞেয় কি? কৃপা করে আপনি উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তদুত্তরে বললেন, শরীরেই ক্ষেত্র ও যিনি ইহাকে জানেন তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। ভগবান বলছেন, এই শরীর এবং শরীরের মধ্যে যা কিছুই আছে, পঞ্চভৌতিক শরীরের মধ্যে আমাদের পঞ্চ তত্ত্ব যা আছে তার সমস্ত নিয়ে, ইন্দ্রিয়াদি সমস্ত কিছু নিয়ে, রস রূপ গন্ধ থেকে নিয়ে যা কিছুই আছে সমস্ত কিছু নিয়ে এই ক্ষেত্র গঠিত এবং ক্ষেত্রের প্রতি যিনি অজ্ঞ তিনি ক্ষেত্রজ্ঞ। এখন ক্ষেত্রজ্ঞ কে? আপনারা শ্রবণ করুন। আমি সর্বক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ রূপে অধিষ্ঠিত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি প্রত্যেকটি ক্ষেত্রের মধ্যে ক্ষেত্রজ্ঞ রূপে বিরাজমান হয়ে রয়েছি। বুদ্ধি, প্রকৃতি, অহংকার চব্বিশটি পদার্থ এবং ইচ্ছা ও দেশ, এই সকলও ক্ষেত্র বলিয়া পরিচিত। নিজের প্রশংসা না করা, অহংকার না করা, হিংসা না করা, ক্ষমা করা, সরলতা ও গুরুর প্রতি ভক্তি ও তাহার সেবা করা, শরীর ও মনের পবিত্রতা রক্ষা করা, চঞ্চল মনকে সংযত করিয়া সুচিন্তায় লইয়া আসা, জন্ম মৃত্যু জরা ব্যাধিতে বিচলিতা না হইয়া তদ্বিষয়ে আলোচনা করা, স্ত্রী পুত্রাদি ও গৃহাদিতে মোহশূন্য হওয়া, অধিক বাক্য না বলা, নির্জনে বাস, আত্মতত্ত্ব এবং মুখ্যতত্ত্বের আলোচনা করা, ভক্তিচিত্তে একমাত্র আমার ভজনা করা, এই সকলকে জ্ঞান বলিয়া জানিবে। এই সকল বিষয়ে বিপরীতকে অজ্ঞান বলিয়া জানিও। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও অনেক বিষয় বুঝাইয়া দিলেন। এখন ভগবান কি বলছেন যে এই ক্ষেত্রজ্ঞকে কে জানতে পারে? এই দেহতত্ত্ব, এই যে দেহ আছে, এই দেহের তত্ত্ব, এর মধ্যে প্রকৃতি পুরুষ, এর মধ্যে বিভাগ আছে। এই দেহের মধ্যে প্রকৃতিকে, পুরুষকে, আত্মতত্ত্ব কি, ব্রহ্মতত্ত্ব কি, সমস্ত কিছু জানতে হলে আমাদের গুরুর আশ্রয় নিতে হবে, গুরুদেবকে প্রশ্ন করতে হবে। তো ভগবান কি বলছেন? যিনি এই ক্ষেত্রের প্রতি, এই দেহতত্ত্বের প্রতি যিনি সম্পূর্ণরূপে অজ্ঞ, তিনি ক্ষেত্রজ্ঞ, এবং এই ক্ষেত্রজ্ঞ রূপে আমি বিরাজমান হয়ে রয়েছি। কাজেই ক্ষেত্র সম্পর্কিত সম্পূর্ণ জ্ঞান একমাত্র ভগবান দিতে পারবেন আমাদের হৃদয় থেকে। ভগবান কি বলছেন? নিজের প্রশংসা না করা, নিজের প্রশংসা অন্যদের সামনে না করা। আমরা প্রত্যেকেই নিজের প্রশংসা শুনতে ভালোবাসি এবং অন্যকে বলতে আরও বেশি ভালোবাসি। এই প্রশংসা থেকে দূর থাকতে হবে। অহংকার না করা। একটু টাকা পয়সায় আসলেই, একটু উন্নতি করলেই, একটু স্ট্যাটাসটা বেড়ে গেলেই সবার মধ্যে অহংকার চলে আসে। পঞ্চভৌতিক শরীর, সমস্ত গুণ অবগুণ দ্বারা গঠিত এই শরীর তার মধ্যে আসবেই, কিন্তু একে নিয়ন্ত্রণ করা সবথেকে বড় কথা। ভগবান বলছেন অহংকার না করা, হিংসা না করা। ভগবান সব থেকে বেশি যেটা খারাপ পান সেটা হলো অন্যকে হিংসা করা। কারো উন্নতি হলো, কেউ সমাজের মধ্যে নাম করলো, কেউ একটু বেশি ভোজন করলো, কেউ একটু বেশি সুখে আছে, ঘর বাড়ি বানাচ্ছে, সমাজের মধ্যে তার নাম হচ্ছে, তা নিয়ে মানুষ অন্য মানুষকে হিংসা করে। এই হিংসা ভাব যদি ভক্তের ভেতরও থাকে, তখন এই ভক্তের পতন হয়ে যায়। কাজেই অহিংসা পরমৌ ধর্ম, হিংসা না করা আমাদের পরম ধর্ম। ক্ষমা করা, ক্ষমা করা শিখতে হবে। কোনো কিছু শুনেই আমাদের মনের মধ্যে ক্রোধ আসে। নিজের বদনাম শুনলে, নিন্দা শুনলে, কেউ কিছু বললে আমাদের মনের মধ্যে ক্রোধের সঞ্চার হয়।
কেউ কিছু বললে তখন আমাদের মনের মধ্যে ক্রোধের সঞ্চার হয় এবং যিনি এই ক্রোধ নিয়ে যে কোনো একটি ব্যক্তির উপর ক্রোধ নিয়ে যদি সে বসে থাকে, তখন সে নিজের মনেও শান্তি পাবে না এবং ক্ষমার ভাবও আসবে না। কিন্তু যদি সমস্ত পৃথিবীর মধ্যে ভগবানই একমাত্র বিরাজ হয়ে রয়েছেন বলে ভাবেন, তখন কারো প্রতি সে হিংসা করবে না এবং সবাইকে তিনি ক্ষমা করতে পারবেন। এই ক্ষমা করার শক্তি অনেক বড় শক্তি, ক্ষমা করে দেওয়া, তার দ্বারা মনের মধ্যে শান্তিও আসে। গুরুর প্রতি ভক্তি ও তাহার সেবা করা। ভগবান বলছেন যে গুরুর প্রতি ভক্তি থাকতে হবে, ওনার সেবা করতে হবে। কারণ গুরুর প্রতি ভক্তি আসলেই পরবর্তীতে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আসবে। যদি গুরুকেই আমরা সম্মান করতে না পারি, গুরুদেবকেই যদি আমরা শ্রদ্ধা না করতে পারি, ওনার প্রতি যদি আমাদের ভক্তি না আসে, তাহলে গোবিন্দের প্রতি কিভাবে আসবে? গুরুদেবকে যদি আমরা সেবা করতে না পারি, আমরা কখনোই গোবিন্দের সেবাতে লাগতে পারবো না, আমাদের মনোনিবেশ গোবিন্দের সেবায় আসবে না। আমরা গুরুদেব কেন ধরছি সেটাও জানি না। আমরা ভাবি গুরুদেবের কাছে দীক্ষা নিলে আমাদের মন পবিত্র হয়, পাপ দূর হয়, এর জন্যই আমরা সকলেই গুরুদেবের আশ্রয় নেই। কিন্তু গুরুদেব হলো পিতা স্বরূপ, মাতা স্বরূপ। উনি আমাদেরকে নতুন জন্ম প্রদান করেন। যেভাবে মা আমাদেরকে নতুন জন্ম প্রদান করেন, সেভাবেই জন্ম হওয়ার পর আমাদের দ্বিতীয় জন্ম, যারা ব্রাহ্মণ আছেন তাদের দ্বিতীয় জন্ম উপনয়নের সময় হয় এবং দীক্ষার সময় আবার জন্ম হয়। ঠিক যারা অন্যরা আছেন তাদের দ্বিতীয়বার জন্ম গুরুদেব থেকে দীক্ষা নেওয়ার পরেই হয়। তারপর গুরুদেব আমাদের পিতার মতো স্নেহ করে আমাদেরকে সমস্ত কিছু শেখান, উনি আমাদেরকে পিতার মতো শাসন করেন। সেই জন্য যদি ভগবানকে জানতে হয়, ভগবানকে সেবা করতে হয়, ভগবানের প্রতি ভক্তি করতে হয়, ভগবানের প্রতি যদি আমাদের শ্রদ্ধা বিশ্বাস আনতে হয়, এর পূর্বে গুরুদেবের প্রতি আমাদের সমস্ত কিছু আনতে হবে। শরীর ও মনের পবিত্রতা রক্ষা করা, এই দেহের পবিত্রতা আমাদের রক্ষা করে রাখতে হবে। কারণ এই দেহটি সর্বদাই অপবিত্র থাকে। এই দেহ হলো মলমূত্রের ভাণ্ডার। কাজেই সর্বদাই যাতে এই দেহের পবিত্রতা আমরা বজিয়ে রাখতে পারি, তার প্রতি আমাদের ধ্যান দিতে হবে। তার সাথে মনেরও পবিত্রতা থাকা দরকার। দেহকে আমরা শুদ্ধ করে নিলাম, কিন্তু মনকে যদি আমরা শুদ্ধ করতে না পারি, তাহলে দেহ শুদ্ধ করেও কোনো লাভ হবে না।
চঞ্চল মনকে সংযত করিয়া সুচিন্তায় লইয়া আসা। এই চঞ্চল মন সবথেকে বেশি কুচিন্তার দিকে ছুটে ফেরে। এই কুচিন্তা থেকে আমাদেরকে সুচিন্তার মধ্যে চলে আসতে হবে, এই মনকে নিয়ে আসতে হবে। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি থেকে আমরা অনেক বিচলিত হই। তার থেকে বিচলিত না হয়ে আমাদের কি করতে হবে? আমাদের মনকে, চঞ্চল মনকে সংযত করতে হবে। স্ত্রী পুত্রাদি ও গৃহাদিতে মোহশূন্য হওয়া। স্ত্রী পুত্র গৃহ আদি যাই আছে তার প্রতি আমাদের মোহ অর্থাৎ অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনের ফলে, মোহের ফলেই আমাদের আসক্তি জন্ম নেয় এবং সেই জিনিস, সেই বস্তু আমরা ছাড়তে পারি না। কাজেই এর ফলস্বরূপ আমাদের বারবার পৃথিবীতে বিভিন্ন যোনিতে ফিরে আসতে হয়। কাজেই নিরাসক্ত ভাব ধারণ করে মোহকে নষ্ট করে এই সমস্ত সংসারে যা কিছুই আছে তা ক্ষণভঙ্গুর, এখন আছে, পরবর্তী সময়ে নাও থাকতে পারে, তা চিন্তা করে আমাদের চলতে হবে। তার জন্য এটা বলা হয়নি যে সমস্ত কিছু ছেড়ে দাও, না। যথারীতি বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, যা কিছুই বিষয় আছে তা ভোগ করো, কিন্তু অনাসক্ত ভাব নিয়ে, যে এই যে আমার সামনে যা কিছুই আছে, সম্পত্তি আছে, ঘর বাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন, যা কিছুই আছে সবই ক্ষণভঙ্গুর, সবই একদিন আমার থেকে দূর চলে যাবে। তার জন্য এর প্রতি মোহ রাখা আমার জন্য ঠিক নয়। এই নিরাসক্ত ভাব, আসক্তি ত্যাগ করে নিরাসক্ত ভাব আমাদের ধারণ করতে হবে। অধিক বাক্য না বলা, অর্থাৎ বাক সংযম করা, মৌন থাকা। আমাদের শব্দ ব্রহ্মকে যতই আমরা মনের মধ্যে সঞ্চার করে রাখতে পারবো, এই শব্দ ব্রহ্মের শক্তি বাড়তে থাকবে। শব্দের দ্বারা আমাদের অনেক শক্তির অপচয় হয়। কাজেই এই শব্দব্রহ্মকে রক্ষা করলে আমাদের বাক শুদ্ধি হবে। সেজন্য মৌনতা থাকা সবথেকে বড় গুণ। নির্জনে বাস, একা থাকা। কারণ সমাজে যতই আমরা ঘোরাফেরা করি, আমাদের ঘুরতে হবে। মানুষ যেহেতু সামাজিক প্রাণী, মানুষকে সমাজের মধ্যেই চলতে হবে। তার মধ্যেও যদি আমরা ঈশ্বরের প্রতি আমাদের সম্পূর্ণ মনোনিবেশ করতে পারি, তাহলে সংসারে থেকেও যেভাবে কচু পাতার উপর, পদ্ম পাতার উপর জল ঢাললে সেই জল বেশি সময় থাকে না, সেই রকমই সেই বাইরের আসক্তি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আত্মতত্ত্ব এবং মোক্ষতত্ত্বের আলোচনা করা। আত্মতত্ত্ব হলো আমি কে, আমি কোথা হতে এসেছি আর কোথায় যাব, সেই বিষয়ে আলোচনা করা। এবং মোক্ষতত্ত্ব, কিভাবে আমরা মোক্ষ প্রাপ্ত করতে পারবো, মোক্ষ কি, মোক্ষ কয় প্রকার, এই সমস্ত কিছু আমাদের আলোচনা করতে হবে। তারপর ভগবান কি বলছেন যে ভক্তিচিত্তে একমাত্র আমার ভজনা করা, এই সকলকে জ্ঞান বলিয়া জানিবে। এখন বলছেন যে উনি জিজ্ঞাসা করেছিলেন অর্জুন যে জ্ঞান কি, তো ভগবান এর প্রশ্নের উত্তর দিচ্ছেন যে একমাত্র আমার প্রতি ভক্তি হল জ্ঞান এবং এই সকল বিষয়ে বিপরীতকে অজ্ঞান বলিয়া জানিও। ভগবান বলছেন যে আমার প্রতি ভক্তি থাকাকে জ্ঞান বলা হয় এবং তার বিপরীতকে যিনি ভগবান বিমুখ হয়ে সংসারের সমস্ত জ্ঞান অর্জন করছেন সেটা জ্ঞান নয়, সেটা অজ্ঞান, কারণ সেই জ্ঞান বন্ধনের কারণ। আর কি বলছেন ভগবান? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও অনেক বিষয় বুঝাইয়া দিলেন। আমি সার তত্ত্ব বলছি। আমি পূর্বেও বলেছিলাম যে আপনাদের যদি সম্পূর্ণ গীতার প্রত্যেকটি শ্লোক বাংলাতে ব্যাখ্যা করতে হয় আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি সম্পূর্ণ শ্লোকের অর্থ ভেঙে ভেঙে আপনাদেরকে বলবো। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।